শুনো শুনো ভারতবাসীর, শুনো শুনো ভারতবাসীর সকল ভোটার ভাই, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। সকলেরই আশা পূর্ব আইলে কংগ্রেস সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। ভারতবর্ষত শান্তি নিয়ে আইবে কংগ্রেস সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। ভারতবর্ষ শান্তি হবে, ভারতবর্ষ শান্তি হবে আইলে কংগ্রেস সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। শুনো শুনো ভারতবাসীর সকল ভোটার ভাই, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। সকল ভোটার গণের মনের আশা পূর্ণ হবে আইলে কংগ্রেস সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। গরিব দুঃখী হইবা খুশি, গরিব দুঃখী হইবা খুশি আইলে কংগ্রেস সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার। শুনো শুনো ভারতবাসীর, শুনো শুনো ভারতবাসীর সকল ভোটার ভাই, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার, দেখো দেখো আসবে এবার কংগ্রেসের সরকার।